আমাদের মার্কা ধানের শীষ মার্কা।
নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন লক্ষ্মীপুর-২ আসনের বিএনপির মনোনীত প্রার্থী সাবেক সংসদ সদস্য ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া। এরই অংশ হিসেবে লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর হামছাদি ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগ করেছেন। বুধবার সকাল ৮টা থেকে দুপুর ১টা পর্যন্ত তাকে বিভিন্ন ওয়ার্ডের প্রতিটি রাস্তা ও অলিগলি ঘুরে বেড়াতে দেখা গেছে। আসন্ন জাতীয় নির্বাচনের জন্য ভোটার ও সাধারণ মানুষের কাছে দোয়া কামনা করেন। ইউনিয়নের সাধারণ মানুষ ও নেতাকর্মীরা তাকে ফুলেল শুভেচ্ছায় বরণ করে নেন। স্লোগানের আওয়াজে চারপাশে মুখরিত হয়ে ওঠে। বিএনপি প্রার্থী আবুল খায়ের ভূঁইয়া সাধারণ মানুষের বিভিন্ন দাবি ও সমস্যার কথা মনোযোগ সহকারে শুনেন এবং সমাধানের আশ্বাস দেন। এছাড়াও তিনি এই ইউনিয়নের বিজয়নগর, হাসন্দি সহ বিভিন্ন বাড়ি এলাকায় লিফলেট বিতরণ করেন এবং সাধারণ মানুষের সাথেও কথা বলেন। এ সময় আবুল খায়ের ভূঁইয়া বলেন, আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন। গত ২০ বছর ধরে আমরা ভোট দিতে পারি নাই, আপনারাও ভোট দিতে পারেন নাই। নির্বাচনকে কেন্দ্র করে আমরা এখানে এসেছি আপনাদের কাছে। এই আসন থেকে বেগম খালেদা জিয়া নির্বাচন করেছে, আমি নির্বাচন করেছি। আমাদের মার্কা ধানের শীষ মার্কা।
এবং আমরা ওনাদেরকে সালাম দিয়েছি, আমার সাথে যারা আছে সকলকে মিলে আমি এই।
ধানের শীষের মনোনীত এই প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর সদর পশ্চিম বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন, সদর পশ্চিম বিএনপির সাধারণ সম্পাদক মহিউদ্দিন পাটোয়ারি বিটু, উত্তর হামছাদি ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল গনি, সাধারণ সম্পাদক কামাল হোসেন মন্টু, সদর পশ্চিম যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক ভূঁইয়া, বিএনপির নেতা জামাল হোসাইন, ওয়ার্ড বিএনপির সভাপতি ওসমান গনি মন্টু ভূঁইয়া, যুবদল নেতা এম এ মমিন সহ ইউনিয়ন ও ওয়ার্ডের অন্যান্য নেতৃবৃন্দ। এরপর তিনি বিভিন্ন ওয়ার্ডে গণসংযোগের পাশাপাশি সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের বিভিন্ন সমস্যা সমাধানের আশ্বাস দেন। Desk report, Dainik Destiny.